আদালত পয়েন্টটা একটু নোট করেন, ওর জন্ম পঁচাত্তরে, সাইদী সাহেব ধর্ষণ করেছে একাত্তরে। এই ঘটনাটা না ঘটালে সত্যকে উদ্ঘাটন করা যেত না। আমি এখান থেকে একটা বিষয় মিলিয়েছি, আপনার কি মনে হয় আমি জানি না। পঞ্চাশটা বছর যে লোকটা কোরআনের খেদমত এই পৃথিবী সহ বিশ্বে, বাংলাদেশ সহ বিশ্বের পঞ্চাশটা দেশের উপরে যিনি কোরআনের কথা বলতেন, শহীদ আল্লামা সাঈদী। কথা বলে না কেন? পঞ্চাশটা বছর যে লোকটা কোরআন ছড়িয়েছে, কোরআনের প্রচার, কোরআন কায়েম করা যার জীবনের উদ্দেশ্য ছিল, হঠাৎ করে তার নামে একটার পর একটা মামলা যখন মানুষেরা দিতে আরম্ভ করেছে, কারা দিয়েছে আপনি টের পাননি? যারাই দিয়েছে আপনি দেখেছেন। যারা ধর্ষণের মামলা তার নামে দিয়েছে তাদের চরিত্র ঠিক আছে? বলেন, তাদের চরিত্র তো ঠিক নেই, এখন সবকিছু প্রমাণ হচ্ছে তাদের চরিত্র যে কত খারাপ। যারা ধর্ষণ দিয়েছিল আপনি তাকান, এখন তারাই কিন্তু ধর্ষণ মামলার আসামি। আল্লাহ পাক বলেন, কেন তোরা বিশ্বাস করতে গেলি? একদম ছড়িয়ে দিল আর তোরা বিশ্বাস করে ফেললি, একবারও চিন্তা করলি না এই মেয়েটা নবীর স্ত্রী, ওর বাবা নবীর সাহাবী এবং বন্ধু, উত্তম বন্ধু, তার ছোটকাল থেকেই তো তোদের সামনে বেড়ে উঠেছে, কেন এই ধারণা করতে গেলি সে জেনা করতে পারে? আমার মনে হচ্ছে আল্লামা সাঈদীকে সর্বশেষ যে মামলাটা দিয়েছিল বাতিলরা, সেটা হচ্ছে ধর্ষণের মামলা। কি অ্যাডভোকেট তাজুল ইসলাম সে মেয়েটাকে জিজ্ঞাসা করছে, মা মাওলানা সাঈদী আপনাকে ধর্ষণ করেছিল? বলছে জি হ্যাঁ। তা আপনার বয়স কত? আপনি কত সালে জন্ম নিয়েছেন? মেয়েটা নির্দ্বিধায় বলছে আমি পঁচাত্তর সালে জন্ম নিয়েছি। তা আপনাকে ধর্ষণ করলো কি করে একাত্তরে? ওকে রুহের জগতে ধর্ষণ করেছে। অ্যাডভোকেট তাজুলের সেই ভিডিওটা এখনো পর্যন্ত আছে। উনি জিজ্ঞাসা করছে, আদালত পয়েন্টটা একটু নোট করেন, ওর জন্ম পঁচাত্তরে, সাইদী সাহেব ধর্ষণ করেছে একাত্তরে। সে মামলাটা ওই দিনে ঢিসমিস হয়ে যাওয়ার কথা না? বলেন, তেরোটা বছর কেন তারা রেখে দিলেন?
আমার মনে হয় উনি যদি বের হতে পারতেন, সর্বশেষ বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে যদি বলতেন, ও জাতির লোকেরা, কি করেছিলাম আমি? পঞ্চাশটা বছর তো কোরআন প্রচার করেছিলাম, তোমাদের সামনেই তো আমি বেড়ে উঠেছি, কি দেখেছিলে আমার ভেতরে বলো তো? আমাকে কি দেখে মনে হয় যে আমি ধর্ষণকারী, আমি লুণ্ঠনকারী, আমি মানুষের বাড়ি ঘরে আগুন দিতে পারি? আমাকে দেখে মনে হয়? এ জাতি কোনো জবাব দিতে পারতো? আমার আফসোস লাগে এই ঘটনাটা পড়লে, কেন জানি কোরআনের পাখির সাথে এই ঘটনাটা মিলে যায়। এখন তো আর কোরআন নাজিল হওয়ার সিস্টেম নেই। রব্বুল আলামিন মনে হয় এই বাল হুয়া খায়রুল লাকুম এই শব্দটা নাজিল করে এইটা জানাতে চেয়েছে, শুধু আয়েশা না, কিয়ামত পর্যন্ত বহু আয়েশার অনুসারী দুনিয়ায় আসবে, যাদের উপরে মিথ্যা তহমত দিয়ে জেনা ব্যভিচারের মামলা পর্যন্ত দেওয়া হবে। এটা এখন শুধু না, কিয়ামত পর্যন্ত এটা চলবে। কিন্তু আমরা যারা মুসলিম, যারা ইমানদার, তারা যেন আন্দাজে কোনোদিন আয়েশা এবং আয়েশার অনুসারী যারা, তাদের উপরে খারাপ ধারণা না করি। কারণ খারাপ ধারণা করবে একদল, তারা হচ্ছে মুনাফিক। হ্যাঁ, কথা বলে না কেন? এদেশে তো বহু মানুষ অলরেডি বিশ্বাস করেই নিয়েছিল যে না, কিছু না করলে এমনি হাসিনা ধরেছে, আপনার বিশ্বাস হয়। তেমনি জেনা করেছে জীবনে। আয়েশার প্রতি যেমন বিশ্বাস হয় না যে না উনি ব্যভিচার করতে পারে, আমারও তো মনে হয় আল্লামা সাঈদীর প্রতি আমার বিশ্বাস যে ওনার জেনা করতে পারে না। আপনারা বানিয়ে বানিয়ে দোষটা আয়েশার মতো চাপিয়ে তার জীবনটা নষ্ট করে দিলেন। নষ্ট না, আপনারা যা করেছেন তার সারা জীবনের দোয়াটা কবুল হয়ে গেছে। সারাটা জীবন সে দোয়া করেছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি যাই করো আমাকে শাহাদতের মরণ দিও। এ অবস্থায় না হলে হয়তো তার শাহাদতের মরণ নসিব হতো না। এই জন্য আল্লাহ এই ঘটনাটা ঘটিয়ে আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দিয়ে দিয়েছেন। আয়েশার জীবনে ঘটনাটা ঘটিয়ে আমার আল্লাহ তার জীবনে, তার চরিত্রের, তার সতীত্বের তেরোটা আয়াত নাজিল করে শুধু ওই দেড় হাজার বছর আগে শেষ হয়ে যাবে তা না, কিয়ামত পর্যন্ত এটা চিরন্তন করে দিলেন কোরআনে। বাংলাদেশেও ওনার বিচার ব্যবস্থা এমন হাস্যকর আল্লাহ বানিয়ে দিয়েছে, এই দেশে কিয়ামত পর্যন্ত যারা আসবে, যারা দায়িত্বে ছিল তাদেরকে এরকম পাগলই মনে করবে।
বাকিগুলো তো বললামই না, গালি গালাজ তো দেয়, উল্টা পাল্টা গালি ওই জালেমদেরকে দিতে আছে। তার ভেতরে কালামানিক একজন এই সিলেট থেকে ধরে নিয়ে গিয়েছিল, কি কলা পাতা শুয়েছে, গলায় গামছা দিয়ে নিয়েছে, আবার শুনলাম ওর বিসি উড়ে গেছে। আল্লাহ এত অপমান এমনি করেনি। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা একেবারে ফুলফিল করে ফেলে তখন আল্লাহ তাকে অপমানজনক শাস্তি দেয়। এই জন্য আমরা সামাজিক জীবনে এই অপরাধটা আজকে থেকে বন্ধ করব। কোনো ভালো মানুষের ওপরে কেউ যদি দোষ চাপিয়ে দেয়, একবারে শুনেই বিশ্বাস করে একেবারে ছড়াতে আরম্ভ করবেন না। চিন্তা ভাবনা করবেন একটু যে না, এ লোকটার দ্বারা কি এটা সম্ভব? আয়েশার প্রতি দোষ দেওয়ার পরে যেমন ছড়িয়ে দিয়েছিল মুনাফিকরা, আর একদল বিশ্বাসও করেছিল। বাংলাদেশেও আলেমদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা ছড়ায় একদল মানুষ, আর অনেকেই কিন্তু দেখে বিশ্বাস করে ফেলে। আমরা কোরআন প্রচার করি, কোরআনের হক কথাগুলো বলি, আর আমাদের নামে দিয়ে দেয় যে এরা ধর্ম ব্যবসায়ী। আর এটা অনেকে আবার বিশ্বাসও করে, না হলেও হতে পারে। ধর্ম নিয়ে ব্যবসা করছেন আপনারা। ধর্ম নিয়ে ব্যবসা আমরা করতে যাব কোন কারণে? আমরা তো সারা জীবনই ধার্মিক, এই কথা বলেন না কেন? আর আপনারা ধর্মের ব্যবসা করেন এই কারণে, কারণ সারা বছর খবর নেই, শুধু দুই দিয়ে আর জুমার নামাজে আর ভোটের সময়। ধর্ম ব্যবসায়ী আমি না আপনি? আলেমদের বিরুদ্ধে আজ যারা এই কথাগুলো ছড়ান, যারা দুনিয়াদার, এরা ধর্ম ব্যবসায়ী, এরা কি পারে আমাদের দেখা আছে। এই কথাগুলো শুনিয়ে অনেক মুনাফিক ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুসারীরা বিশ্বাস করে তালে তাল দিয়ে নাড়াতে থাকেন। সে সময় এখন আর নেই, কারণ বাংলাদেশের অবস্থা পাল্টিয়ে গেছে। আমরা একটা রিপোর্ট বলছি আপনাদের সুসংবাদের জন্য। আগস্টের পাঁচ তারিখের আগে একটা রিপোর্ট দেখেছিলাম ভয়েস অফ আমেরিকার। ওরা রিপোর্ট দিয়েছিল বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চায় যে দেশে কোরআনের বিধান কায়েম হোক। কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত, এই মাত্র আগস্ট থেকে জানুয়ারি সাড়ে চার মাস, এই সাড়ে চার মাসের ব্যবধানে বাংলাদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। হিন্দু পর্যন্ত গোবিন্দ পরামানিক, এই কথা বলছে না কেন? সেদিন গাইবান্ধা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি বক্তব্য দেওয়ার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর বক্তব্য দিয়েছে যে দেশে যদি ইসলাম আসে, বিশেষ করে হেফাজত ইসলাম, জামাত ইসলাম, আলেম ওলামা যদি এদেশে আসে, তাহলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকবো, আর আমরা চাই তারা আসুক। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? একজন হিন্দু পুরোহিত ঠাকুরের মুখ দিয়ে কথা বের হচ্ছে। সুতরাং জালেমদের তো বিদায় নিয়েছে, মোনাফিকদেরও মাথা খারাপ হয়ে গেছে, চিন্তা করছে যে হচ্ছেটা কি।
আমার দাদা আমি জেলে থাকতে মারা গেছে। অনেকটা গল্প বলতেন ছোটবেলায় আমাকে, যে এক লোক নৌকা নিয়ে যাবে, এই কুশিয়ারা নদী পার হচ্ছিলাম আসার সময়, নদী পার হয়ে ওই পারে যাবে বাজার করতে, ছেলে মেয়ে কাঁদতেছে, বউ বলছে সবাই যায় আমারও নিয়ে যাও। সবাইকে নিয়ে নৌকায় করে যাচ্ছে, পথিমধ্যে ঝড় ওঠার কারণে নৌকা গেছে ডুবি, বউ গেছে কোথায় শাড়ি কাপড় পেঁচিয়ে মরিয়ে, ছেলে মেয়ে দুটো ভেসে গেছে, ওর নৌকাও গেছে ডুবে। ও বহু কষ্ট করে ডাঙ্গায় এসে হাঁপাচ্ছে। লোকজন জিজ্ঞাসা করছে ভাই কি হয়েছে? যে এই এই অবস্থা। সান্ত্বনা দেয় মানুষ যে বউ মরে গেছে, কোনো অভাব নেই, আমি আবার বিয়ে দেবো তোমাদের, বউ হয়ে যাবে, ছেলে মেয়ে অসুবিধা নেই, বিয়ে করলে আবার হবে, নৌকা ও আবার আমরা বানিয়ে দেব। চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই, বাড়ি চলো। লোকটা বলছে আমার বউ মারা গেছে আমি ভাবতেছি না, আমার ছেলে মেয়ে মারা গেছে তাও ভাবতেছি না, নৌকা ডুবে গেল তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমার এ কি হইল গো। আমার তো মনে হচ্ছে ঠিক এই চুয়ান্ন বছর পর ইসলামের উত্থান দেখে অনেক মোনাফিক এখন ভাবতেছে যে হচ্ছেটা কি। পনেরো থেকে আটান্ন টের পাচ্ছেন আপনি? আর পাঁচ মাস যেতে দেন, এই দেশের একশো জনের একশো জন মানুষ বলবে আমরা কোরআন চাই। সেই দৃশ্য দেখার আশায় আছি। বাংলাদেশের সেলিমউদ্দিনের মতো একশো একান্ন জন মানুষ আমরা যেন চাই কোরআন বুকে নিয়ে তারা সংসদে যাক। এক কথা বলে না কেন? আল্লাহ যেন সেই সুযোগ এই দেশের মানুষকে দেখার তৌফিক দেন, বলে না আমিন। সামাজিক জীবনে কারো উপরে আন্দাজে দোষ চাপিয়ে দেবেন না, যেই দোষ তার ভেতরে নেই যদি চাপিয়ে তাকে কালার করেন আপনি তহমত দিলেন, আর যদি দোষ থাকেও যদি বর্ণনা করেন তাহলে।